নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সাথে আছে রিপন দা। তো আমার একটা বন্ধুকে আমি ফোন করব, হ্যাঁ কল যে একটা ব্যাপারগুলো থাকে না, যে ভয়েসগুলো, ঠিক আছে, ওগুলো আমরা দিয়ে prank করব, দেখি কতটা মানে করা যায় আর কি, চেষ্টা করব যতটা, তো দেখি কি হয়, ঠিক আছে, দেখতে থাকো। অলরেডি ফোনে আর আমার এই ফোনটা দিয়ে সাউন্ড আছে, আর এই ফোন দিয়ে আছি, তো চলো।
हाँ जी कैसे? हाँ जी कैसे? और पहचाना मुझे आपने? पहचान लो कौन हूँ बताओ। पहचानो पहचानो। अच्छा नंबर बेटा सही है। आज से दो साल पहले तक तो बड़ा नंबर सेव था मेरा, अब सेव।
ভাই ফোন কেটে দিয়েছি, ফোন কেটে দিয়েছে, ফোন কেটে দিয়েছে। দেখি আর একবার চেষ্টা করবো, দেখি মানে
A few moments later.
Hello हो आप? और पहचाना मुझे आपने? पहचान लो मैं कौन हूँ बताओ। पहचान सही है। आज से दो साल पहले तक तो बड़ा नंबर सेव था मेरा आपके पास, अब सेव तक नहीं है। खैर कोई बात नहीं, जब एक इंसान के पास मेरा नंबर सेव तक नहीं है, उसको मैं याद ही नहीं हूँ, तो मैं उसको क्या ही याद दिलाऊँ। बस छोड़ो, जो होना था सो हो गया। आप मुझे भूल गए, बस काफ़ी है। बस।
भाई वीडियो रिकॉर्ड, तू तो ऐसा ऐसा गाली दिया भाई, क्या बता। अरे हम तो हम तो वीडियो रिकॉर्ड कर रहे थे भाई। ও ভাই, মানে প্রথমে প্রথমে ফোন কাটার কোম্পানি থেকে এত মিষ্টি মিষ্টি কথা কয়।
আচ্ছা
मुझे यूं ही
ভাই, ऐसा ऐसा গালি দিয়ে ऐसा ऐसा গালি দিয়ে তুই। আরে আমরা ভাবলাম যে তোর উপর একটা prank করবো, ঠিক আছে? তা মোটামুটি পরে কিভাবে আমরা আমরা একটা মানে prank call মানে ভিডিও শুট করতেছি, বুঝ- বুঝলি তো? ভাবলাম হ্যাঁ হ্যাঁ প্রকাশক করবো, ওই ভিডিওটা আপলোড হবে তো। ঠিক আছে তাহলে, হ্যাঁ পরে কথা। ঠিক আছে, হ্যাঁ, প্রকাশের উপর প্রকাশক কোথায় ফোন না করেন ফির, হ্যাঁ ঠিক আছে, প্রকাশের এখন তো তো ভিডিওটা মোটামুটি আহ, হয়েছে সাকসেসফুল, কিন্তু পুরা গালি দিয়ে দিয়েছে, ঠিক আছে?
সাকসেসফুল।
তো ওগুলাকে গালিগুলো তো তোমাদেরকে শোনাতে পারবো না, বাট ওটা কেটে দিতে হবে। আর নেক্সট তো চলো দেখতে থাকো।